প্রত্যেকটা বাবা মায়ের কাছেই তার সন্তান একটা ফুটফুটে ফুলের মতো, যাকে সবসময় তরতাজা, সবসময় স্বাস্থ্যোজ্জ্বল দেখতে ভালো লাগে, সুস্থ দেখতে ভালো লাগে। তার জন্যই আজকের এই আলোচনা আমাদের শিশু স্বাস্থ্য। প্রথম এপিসোড থেকেই আমরা কিন্তু দেখানোর বা আপনাদের জানানোর চেষ্টা করলাম, একটা সন্তান জন্মের পর নয়, তার জন্মের আগে থেকেই আমাদের ভাবতে শুরু করতে হবে তার স্বাস্থ্য নিয়েই। আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন একেবারে প্রথম থেকেই প্রফেসর ডক্টর অরুণ সিং। তার সাথেই কিন্তু এই আলোচনা আমরা কন্টিনিউ করছি, আবার কন্টিনিউ করব। এবার যে কথাটা আমরা শুরু করব, যে বিষয়টা দিয়ে শুরু করার চেষ্টা করব, সেটা হচ্ছে এর আগের এপিসোডগুলোতে আমরা অনেকগুলো স্টেপ ধাপে ধাপে যেহেতু আসলাম, ডেলিভারি অবধি কথা হয়েছিল যেহেতু, এবার যেটা জানার ইচ্ছে করছে স্যার, যে একটা মা হওয়া তো বড় কথা নয়, সেটা আপনি বারবারই প্রত্যেকটা ক্ষেত্রেই উল্লেখ করছিলেন। একজন মা হবার আগে একটা অনেক বড় প্রস্তুতি লাগে এবং সেটা দীর্ঘ সময়ের প্রস্তুতি, যেহেতু একটা সন্তানকে কোলে নেবার আগেও একটা মায়ের প্রস্তুতি ঠিক কেমন হওয়া উচিত?
ভালো প্রশ্ন করেছেন আপনি। যে দুটো জিনিস হচ্ছে, একটা হচ্ছে যে আমরা আগের এপিসোডেও বলেছি যে মায়ের অপেক্ষা করা উচিত অন্তত 40 সপ্তাহ, 40 সপ্তাহ না হলে অন্তত 39 কমপ্লিটেড উইকস। কেন এটা অপেক্ষা করা উচিত, কেন মায়ের প্রস্তুতি নেওয়া উচিত? এই প্রশ্নটা যদি গভীরে যান তাহলে বুঝবেন যে এই যে 40 সপ্তাহ, এই সময় তার প্রায় 100 কোটি তার ব্রেনে তৈরি হচ্ছে। অর্থাৎ প্রত্যেক মিনিটে 250,000 তার তৈরি হচ্ছে। পৃথিবীর এমন কোনো ইন্ডাস্ট্রি নেই যে এই স্পিডে তার তৈরি করতে পারে। এই তারগুলোকে আমরা মেডিকেল ওয়ার্ডে বলি নিউরন। এবং এটা যদি না তৈরি হয়, আমি অক্সফোর্ডে পাঠাই, ক্যামব্রিজে পাঠাই, ইংলিশ মিডিয়াম স্কুলে পাঠাই, সেখানে একটা পাত্রতে কিছু নলেজ ঢেলে দেওয়া হয়, কিন্তু যদি পাত্র ঠিক মতন তৈরি না থাকে তাহলে আপনি কি ঢাললেন সেটা ইম্পর্ট্যান্ট হয় না। এই পাত্র তৈরি হচ্ছে আমাদের যে পরিচয় হোমোসেপিয়েন, তার ব্রেন দিয়ে পরিচয়, এই পরিচয়ের মধ্যে দিয়ে এই তারগুলো তৈরি হচ্ছে। এবং জন্মাবার পরে এই তারগুলো এক অপরের সঙ্গে কথা বলে। যখন মা বলে এই যে চাঁদ, খোকা তো আর চাঁদ দেখতে পারে না, কিন্তু এটা শুনে দুটো তার যুক্ত হয়ে গেল। মা যখন গান শোনায় তখন তার যুক্ত হয়ে যায়। মা যখন বুকের কাছে নিয়ে চলে আসে এবং বাচ্চা মায়ের গন্ধ, মায়ের গন্ধটা আজকাল অনেক সময় বাচ্চারা পায় না, কারণ অনেক নতুন মারা বোঝে না যে কোনো সেন্ট লাগানো উচিত নয়। সেন্ট লাগালে বাচ্চা মায়ের গন্ধ পায় না, সে পরিচিত গন্ধ সেটাই বাচ্চাকে ব্রেনকে হেল্প করে,
মানে একেবারে সেই আসল গায়ের গন্ধটা।
এক আসল গায়ের গন্ধ। সেই যখন বুকের কাছে টেনে নেয়, সেই গন্ধতে তারগুলো যুক্ত হয়ে যায় এবং এই তারগুলো কোন স্পিডে যুক্ত হয় আপনি ভাবতে পারবেন না। 2 বছরের মধ্যে প্রায় 85% ওয়ারিংটা কমপ্লিট হয়ে যায়। 6 বছরের মধ্যে প্রায় 90%। অর্থাৎ আপনি যখন স্কুলে যাচ্ছেন তখনই এই ওয়ারিংটা হয়ে গেছে। এবার মায়ের জানা উচিত যে এই সমস্ত ল্যাঙ্গুয়েজ, বুদ্ধির বিকাশ ম্যাক্সিমাম ওঠে 2 বছর পর্যন্ত, তারপরে কিন্তু কমে যায়।
আচ্ছা,
আমি আমার ছাত্রদের অনেক সময় প্রশ্ন করি, আচ্ছা একটা ইউনিভার্সিটি স্টুডেন্ট আর একটা 2 বছরের বাচ্চা, কার ব্রেনটা দ্রুত চলে? অনেকেই বলে ইউনিভার্সিটি, তা নয়, দ্রুত চলে এই 2 বছরের বাচ্চাকে। এই 2 বছরের বাচ্চাকে আমি যদি 10টা ভাষা শেখাই, সে 10টা ভাষা শিখে নেবে সহজে। কিন্তু বড় হয়ে নতুন ভাষা শেখার আপনারা সবাই জানেন, সেভাবে আমরা বাংলা শিখেছি, কত রকম ভাষা শেখা যায়। তাহলে মায়ের প্রস্তুতির মধ্যে দিয়ে এই নিউরনস আর নিউরোনাল কানেকশন কেমন করে হবে সেটা হচ্ছে প্রথম যেটা আমার জানতে হবে। যে শিশু হলো, কর্ড কাটার আগেই বাচ্চাটা কিন্তু মায়ের পেটে থাকতে হবে, মায়ের সঙ্গে লেগে থাকতে হবে। মায়ের এই যে স্কিন কন্ট্যাক্ট, এটা তার ব্রেনের একটা এরিয়াকে প্রস্তুতি করে। এই প্রস্তুতিটা আগে থেকে নিতে হবে, তা না হলে মারা বলে আমরা এখন ক্লান্ত, এখন তোমরা বাচ্চাকে নিয়ে যাও, পরে নিয়ে এসো। 9 মাস ধরে আপনি ক্লান্ত হলেন না। আর যে সন্তানটা একমাত্র আপনাকে চেনে, ফলে আমি সবসময় বলি মানসিকভাবে প্রস্তুতি থাকুন যে প্রথম 1 ঘন্টা, এই 1 ঘন্টা হচ্ছে সারা জীবনের সবথেকে বড় ইম্পর্ট্যান্ট। সমস্ত রিসার্চ দেখাচ্ছে এই স্কিন টু স্কিন কন্ট্যাক্ট এটা। এবং এই ঘন্টা যখন আপনি লাগিয়ে রাখবেন, অদ্ভুতভাবে দেখা যায় বাচ্চা কিন্তু ধাপে ধাপে এগিয়ে গিয়ে মুখটাকে নিয়ে চলে যায় মায়ের ব্রেস্টে। কেউ তাকে শেখায় না কোথায় তার ব্রেস্ট আছে।
শেখায় না।
এটাকে আমরা ব্রেস্ট ক্রল বলি। আস্তে আস্তে খুঁজে নেয় কোথায় তার নিপল, সেটাকে মুখে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তারপরে ঘুমিয়ে পড়ে। আপনি যদি প্রথমেই বাচ্চাকে আলাদা করে দেন, তারপরে যদি নিয়ে আসেন, তাহলে সে অলরেডি ঘুমিয়ে পড়েছে।
আর তার ব্রেন আপনার সঙ্গে ইন্টারাক্ট করবে না। তাহলে এই গোল্ডেন আওয়ারটা যেন মা এবং বাচ্চা এক থাকে। এমনকি যদি বাচ্চা নিঃশ্বাস না নেয়, তাকে কৃত্রিম যদি নিঃশ্বাস দিতে হয়, আমি নিজে রিসার্চ করে দেখেছি যে আমি ওই আম্বিলিক্যাল কর্ড না কেটেই বাচ্চার মায়ের কাছে গিয়েই আমি রিসাসিটেট করি, মায়ের স্পর্শ পায় আর কৃত্রিম পায়, সেই বাচ্চাটা খুব দ্রুত সুস্থ হয়ে যায়। আরও কি প্রস্তুতি নেওয়া উচিত? আপনি যে ওকে বাড়িতে নিয়ে যাবেন, প্রথম প্রস্তুতি রাখবেন যে ওকে বুকের দুধ ছাড়া আর কিচ্ছু খাওয়াবেন না। অনেক মারা বলে, কই আমার তো দুধ হলো না। আপনারা জানা নেই যে বাচ্চার পেটটা খুব ছোট্ট থাকে, তার হার্ডলি 1 ml বা 2 ml লাগে, তার বেশি দিলে সে বমি করে দেবে। এবং যেমন করে মায়ের দুধ বাড়ে তেমন করে বাচ্চার পেট বাড়ে।
পেটটাও বাড়ে।
এক সপ্তাহে গিয়ে সেই যে ছোট্ট গ্রেপের মতন ছিল সেটা এখন অরেঞ্জের মতন হয়ে গেছে।
হুম
প্রকৃতি তার বাচ্চার জন্যে ডাক্তারের প্রয়োজন হয়ে করেনি, সেই প্রস্তুতি সে আগে করেছে। অনেক সময় এই প্রস্তুতিটা আমরা বুঝি না, ফলে আপনাকে এটা ভাবতে হবে না যে আমার বাচ্চার পেট ভরল না।
হুম হুম
অনেক মারা বলে বাচ্চা তো সারাক্ষণ কাঁদছে, বাচ্চা সারাক্ষণ খেতে চাইছে।
হুম
সে খেতে চাইছে না। There is a food for body and food for brain. সে বারে বারে খোঁজ নিচ্ছে, যাকে 9 মাস ধরে চিনতাম সে কি আমার পাশে রয়েছে?
পাশে রয়েছে,
আমরা সে সময় এক্সপেরিমেন্ট করে দেখেছি, অন্যের মায়ের ব্রেস্টে দিলে সে বাচ্চা আর খেতে চায় না। তার মায়ের গন্ধটা জন্মাবার আগে থেকে সে জানে, সে মায়ের হার্টবিটটা সে স্পর্শ জানে, সে মায়ের কথাটা সে আগে থেকে জানে।
সে টাচটা সে জানে।
তার জন্যে আমরা মাতৃভাষা বলি, পিতৃভাষা বলি না। কেন সে মা যে ভাষায় কথা বলছিল মায়ের গর্ভে, স্পেশালি লাস্ট 3 মাসে সেই শব্দগুলো সে শুনেছে, তার একটা মেমোরি আছে।
হুম
আপনারা না দেখতে পারলে একটা বাচ্চার কিন্তু সব ইমোশন আছে। আমি দেখাবো আপনাদের যে একজন বিখ্যাত এক্সপেরিমেন্ট সায়েন্টিস্ট, তিনি একটা স্পেশাল আলট্রাসাউন্ড মেশিন দিয়ে মায়ের গর্ভের মধ্যে বাচ্চার মুড ক্যাপচার করেছেন।
হুম
দেখা গেছে বাচ্চা মায়ের গর্ভে হাসে, বাচ্চা মায়ের গর্ভে কাঁদে, মায়ের গর্ভের মধ্যে সে থাম সাকিং করে, এবং যে কারণে আমি বলি যে বাচ্চারা থামসাক করলে কোনোদিন বারণ করবেন না, সে নিজেকে গ্র্যাটিফাই করে, সে নিজেকে সুস্থ রাখে।
হুম
সব ফিটাসরাই হচ্ছে মায়ের গর্ভ, সে টেস্ট করে, সে দেখে, সমস্ত অর্গান, সমস্ত ব্রেন তার ফর্ম করে। একটা পর্দা আছে, পর্দার আড়ালে বাচ্চার কিন্তু তৈরি হয়েছে। এই প্রস্তুতিটা আপনাকে জানতে হবে।
আপনি এই প্রস্তুতি, মায়ের প্রস্তুতির এই স্টেজটার ক্ষেত্রেই আপনি ফুড মানে ব্রেস্ট মিল্ক বা মাতৃদুগ্ধের কথা যেহেতু বলছিলেন, অনেক মায়েদের যেমন অনেক কিউরিওসিটি থাকে, তো একটা সন্তান যখন তার কোলে থাকে তেমন এরকম একটা কিউরিওসিটি থাকে যে কতটুকু তাকে মানে মাতৃদুগ্ধ দেওয়ার দরকার রয়েছে, কত দিন দেওয়ার দরকার রয়েছে। এবং এখন তো বর্তমানে এমন একটা পরিস্থিতি চলে এসেছে যে বাচ্চাকে একেবারে হেলদি দেখতে গেলে শুধু যেন ব্রেস্ট মিল্কে সম্ভবই নয়, আমার বাজার চলতি দুধ কবে আমার সন্তান খেতে পারবে তাহলে ও একেবারে রুষ্ট পুষ্ট হবে, এটা একটা কনসেপ্ট আমার মনে হয় বর্তমানে তৈরি হয়ে গেছে।
আমার মনে হয় খুব ভালো প্রশ্ন আপনার, হ্যাঁ আপনার প্রশ্নটা খুবই ভালো।
এটা যদি একটুখানি বলেন।
আমি এই বিষয়ে একটাই কথা বলি যে আচ্ছা, সব মাদের দুধ আমরা একটু স্টাডি করি, গরু দুধ, ছাগলের দুধ, মোষের দুধ। দেখা যাচ্ছে মোষের দুধের মধ্যে ফ্যাট বেশি, কেন মোষের বাচ্চাকে মোষের মতন হতে হবে। গরুর বাচ্চাটা মোষের থেকে কম ফ্যাট, কিন্তু মানুষের থেকে বেশি ফ্যাট, তো তাকে গরুর মতন আকার ধরতে হবে। মানুষের বাচ্চাতে ফ্যাট কম, কিন্তু এমন কিছু আছে যাতে তার বুদ্ধির বিকাশ হয়। এবার প্রত্যেক মাকে ঠিক করতে হবে যে সে তার বাচ্চাকে মোষের মতন দেখতে চায়, গরুর মতন দেখতে চায়, না মানুষের মতন দেখতে চায়। যদি মানুষের বাচ্চা হতে হয় তাহলে মানুষের দুধে ওই রকম মোটা হবে না, কিন্তু সে নিরোগ হবে, তার অ্যালার্জি কমবে, তার ব্রেনের ডেভেলপমেন্ট হবে। সেই দুধটা প্রকৃতি সেভাবেই তৈরি করেছে। প্রত্যেক স্পেসিসের মিল্ক আলাদা হয়, এমনকি প্রিটার্ম মিল্ক আর টার্ম মিল্ক যদি বাচ্চা আগে জন্মে যায় তাহলে মায়ের দুধের কম্পোজিশনও চেঞ্জ করে যায়। একটা জিনিস আমরা ওকে বলি, আমরা যারা বিজ্ঞানের কথা বলি আমরা ভুলে যাই যে বিজ্ঞানে একটা শব্দ আছে রিসার্চ, not search. Newton যখন আবিষ্কার করেছিলেন তখন গ্র্যাভিটি তো অলরেডি ছিল। আইনস্টাইন যখন E equal to mc² বলেছিলেন সেটাই ছিল। তাহলে আমাদের বিজ্ঞানী হিসাবে জানার কথা যে কেন বাচ্চার দুধটা মানুষের দুধটা মানুষের বাচ্চার জন্য ভালো, এটাই তো বৈজ্ঞানিক প্রশ্ন হওয়া উচিত ছিল। কিন্তু আমরা উল্টো প্রশ্ন করলাম, আচ্ছা যদি আমরা মোষের দুধ খাওয়াই ওজন বাড়িয়ে নিই, আমি আগেই বলেছি সে হাতির বাচ্চা নয়।
এটা হাতির মা ভাবতে পারে যে আমার বাচ্চার ওজন বাড়লেই আমি ভালো, জিরাফের মা ভাবতে পারে যে আমার বাচ্চার লম্বা হলেই ভালো। মানুষের বাচ্চার মা এক কথা ভাববে, তার মাথার হাইট, তার মাথার ওজন, তার মাথার বিউটিটাকে সত্যি ডেভেলপ করবে, সেটাই তো তার পরিচয়।
একদম।
এটা ভুলে গেলে আমরা খুব মেকানিক্যাল হয়ে যাব। আর এই প্রস্তুতির মধ্যে আরেকটা কথা বলবো, আমাদের দেশে বাচ্চাদের শোয়ানো হয় ফ্ল্যাট, কিন্তু ট্রাইবালদের মধ্যে, সাউথ ইন্ডিয়া তামিলদের মধ্যে তারা মায়ের শাড়ি দিয়ে একটা দোলনা বানায়, এবং এই দোলনাটা ঠিক এইভাবে নয়, এটা এইভাবে। তা আমার একদিন প্রশ্ন হলো যে এই দোলনাতে বাচ্চারা কেমন থাকে? দেখলাম আমার সবথেকে আধুনিক বৈজ্ঞানিক ওয়ার্মার বা ইনকিউবেটর, তার তুলনায় বাচ্চাটা অনেক ভালো আছে। হঠাৎ প্রশ্ন হলো কেন? অনেকক্ষণ ভাববার পরে বুঝলাম যে মায়ের গর্ভে তো ঠিক ওইভাবেই থাকে, আর মায়ের শাড়ির গন্ধটা পাচ্ছে। তো শিশুটার মনে হচ্ছে আমি এখনো গর্ভে আছি, এবং সেটাই শান্তিতে।
সে তো মায়ের সাথেই আছে।
এবং এই ভাবনাটা কোনোদিন ভুলে যায়নি। আর একটা কথা বলবো যে সর্ষের বালিশ আমরা ভুলে গেছি। তা আমি ইয়েল ইউনিভার্সিটিতে একবার বললাম যে তোমরা স্যান্ডব্যাগ করছো এতদিন পরে, বাচ্চার মাথাটা গোল হয় না। আমি ভাবতাম যে মাথা গোল হওয়ার কোনো বিষয় নেই, কিন্তু নতুন রিসার্চ দেখিয়েছে যে মাথা না গোল হলে তার বুদ্ধির বিকাশটা কমে যায়। ফলে সর্ষের বালিশ is a very scientific thing. ওরা এখন হেডগিয়ার লাগায়, এবং এই যে আঁকা বাঁকা যদি স্কাল শেপ হয়ে যায়, এটাকে আমরা বলি প্লেজিওসেফালি। এটা একটা ল্যাটিন ওয়ার্ড, সেফালি মানে ব্রেন আর প্লেজিও মানে ডিস্টর্টেড। আর একটা কথা হচ্ছে, মা যখন শিশুর সঙ্গে কথা বলে আর বাবা যখন কথা বলে, বাচ্চার দেখা গেছে এমআরআই এক্সপেরিমেন্ট করে যে বাচ্চার বাঁ দিকের মাথাটা অ্যাক্টিভেট হয়ে যায়, কিন্তু বাবা কথা বললে বা বাড়ির অন্য লোক কথা বললে ডান দিকে হয়। কারণ দেখা গেল যে মায়ের কথাটা সে আগে থেকে জানত। ফলে আমি সব মাদের বলবো যে মা হওয়ার আগে সবথেকে প্রস্তুতি আপনার কাছে যেন সময় থাকে। সুইডেনে ওরা বলল যে বাচ্চা মাকে বিলং করে না, বাচ্চা দেশকে বিলং করে। তাই প্রত্যেকটা ওয়ার্কিং মাদারের তারা প্রথম পৃথিবীতে ছুটি দিতে আরম্ভ করলো। কেন দেখা গেল যদি মায়ের ছুটি হয় ম্যাটারনিটি লিভ পায়, তাহলে বাচ্চার ব্রেইনটা বেটার ডেভেলপ করে। কিন্তু তার সঙ্গে তারা একটা কন্ডিশন করে দিল, দেখা গেল এই লিভে তারা যদি বাচ্চার সঙ্গে না সময় কাটিয়ে তারা টিভি বা সিনেমা বা অন্য জায়গায় কাটাচ্ছে, তাহলে তারা ফাইন লাগায়।
স্যার, এবার যে বিষয়টা আমি একটু জানার চেষ্টা করব, যেহেতু কনসেপ্ট মানে আমাদের কিছু বেসিক ধারণা নিয়ে আমরা কথা বলছিলাম, যেমন ব্রেস্ট মিল্কের কথাটাও বলছিলাম, তেমন জিন নিয়েও কিন্তু আমাদের একটা অনেক ভাবনা চিন্তা রয়েছে বা অনেক কনসেপ্ট রয়েছে। এই যে ব্রেন ডেভেলপের কথা হচ্ছে, বুদ্ধির কথা হচ্ছে, এখানেও কিন্তু আমাদের অনেক বাউন্ডারি আছে ভাবনা চিন্তায়, যে আমার বাবা মা বা আমার বাবা মার এটা ভাবনা চিন্তা যে আমার তো ব্রেন এতটা মানে আমি ডেভেলপ, আমার ছেলে মেয়েও হয়তো ওটাই মানে জাস্ট ফরওয়ার্ড হচ্ছে, বা এরকম সব কিছুর ক্ষেত্রেই মানে জিনটা কি সত্যি সত্যি এইভাবেই কাজ করে নাকি বিজ্ঞান অন্য কিছু বলছে?
আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। এক সময় বিখ্যাত নোবেল লরিয়েট, যিনি ডিএনএর স্ট্রাকচারের আবিষ্কার করেছিলেন, তিনি একবার কথা বলেই দিলেন যে the white genes are superior than the black, এবং ইউরোপিয়ান কান্ট্রিজে হোয়াইট তারা নতুন গবেষণা করবেন আর ব্ল্যাকরা তাদের সাহায্য করবেন এই গবেষণা করার জন্য, তাদের নতুন গবেষণা হতে পারে না। এই কথাটা সিভি রমন মৃত্যুর আগে বলে গেছেন যে my life has been utter failure, I thought I would do true science, but all that is left is bunch of followers of the West. কথাটা জিনোম স্টাডি যখন হলো, সমস্ত মিথ ভেঙে গেল। আপনারা জানেন বোধহয় প্রায় বিশ্বের 20 থেকে বেশি কান্ট্রিজরা একসঙ্গে 20 বছর ধরে রিসার্চ করলো। রিসার্চ করে যেটা বেরোলো অবাক করে দিল। আফ্রিকার সেই কালো বাচ্চাটা আর আমেরিকার সেই ব্লু আইড বাচ্চাটার দুজনের জিন্স একই আছে 99.99%। এই যে 0.01% ডিফারেন্ট আছে, সেটা ব্রেনের কিছু নেই, সেটা শরীরের রং, চুলের শেপ, চোখের রং, কারো বেড়াল চোখ আছে, কারো কালো চোখ আছে, এটার ছাড়া আর কোনো ডিফারেন্স নেই। 99.99% জিন্স এক। তাহলে কেন হোয়াইটের যে বাচ্চারা, তাদের আইকিউ আমাদের দেশের বাচ্চার থেকে বেটার হয়? তাদের দেশে কেন নোবেল লরিয়েট জন্মায়, আমাদের দেশে কেন নয়? আমি যখন ছাত্র ছিলাম তখন এই কথাগুলো কেউ বলতো না। আজকে প্রফেসর হওয়ার পরে জানলাম জিন্সের ওপরে রয়েছে ইপিজেনেটিক্স। এই ল্যাটিন ওয়ার্ড ইপি মানে ওপরে, তো জিন্সের ওপরে কি রয়েছে? আসলে জিন্সগুলো খারাপ বা ভালো জিন্স কেমন করে এক্সপ্রেস করবে সেটা ইম্পর্ট্যান্ট হচ্ছে।
এই কেন বললাম নর্মাল ডেলিভারি বেটার, কেন বললাম ব্রেস্ট ফিডিং বেটার? এইগুলো করলে বাচ্চার যে বেস্ট জিন্সগুলো রয়েছে সেটা এক্সপ্রেস করে, খারাপ জিন্সগুলো এক্সপ্রেস করে না, অর্থাৎ
এক্সপ্রেস করার সুযোগ পায় না বলা ভালো ভালো।
সুযোগ পায় না। অর্থাৎ আপনি ঈশ্বর আপনার বাচ্চার, আপনি কেমন এনভায়রনমেন্ট দেবেন।
একদমই।
আর একটা কথা বললেন কমার্স, তাহলে আমি বলবো যে কমার্স দিক দিয়েও ভাবলে একটা দেশ রিচ হয় না তার পয়সা দিয়ে, তার সোনা দিয়ে, তার ডায়মন্ড দিয়ে, রিচ হয় তার ব্রেন দিয়ে, তার নলেজ দিয়ে।
ব্রেন দিয়ে, একদমই।
এবং এই নলেজের ব্রেনটা, the return of investment is highest if it is invested in fetal life and newborn life. এই কথার উপরে একজন আমেরিকান ইকোনমিস্ট নোবেল প্রাইজ পেয়েছিলেন, হেকম্যান, তিনি এই কথা বলেছিলেন, যদি সত্যিকারের ব্যবসায় বোঝো তাহলে তোমার দেশ থেকে একটা ম্যাডাম কিউরি তৈরি হয়ে গেলে আগামী 100 বছর তুমি তার সুযোগ পাবে। সো $1 যদি খরচ করো বাচ্চার জন্যে, তারা $100 রিটার্ন করবে।
স্যার, আমি শুরু করেছিলাম যেহেতু চাইল্ড হেলথ নিয়ে, যে শিশু স্বাস্থ্য রোগ মুক্ত একটা আলোচনা করার জন্য, কিন্তু যখন রোগ মুক্ত শব্দটা বলছি সেখানে রোগ শব্দটা এমনিই থেকে যাচ্ছে। তার জন্য সাম্প্রতিক সময়ে আমরা দেখছি যে খুব ছোট ছোট বয়সেই সুগার, ডায়াবেটিস, কখনো বা ওবেসি, এই সমস্যাগুলো খুব তাড়াতাড়ি একটা বাচ্চাকে গ্রাস করছে। এই জায়গাতে একটা লাইফস্টাইলের তো বড় ভূমিকা রয়েছে এবং সেই লাইফস্টাইলটা শুরুর দিন থেকেই সঠিক হওয়াটা খুব জরুরি। সেই জায়গাটা যদি একটু সাধারণ মানুষ বা বাবা মাকে একটুখানি মনে করিয়ে দেন।
আমি দুটো কথা বলবো। ইনফ্যাক্ট আমাদের দেশে এখন গোটা বিশ্ব থেকে বেশি ডায়াবেটিস আর হাইপারটেনশন এবং অল্প বয়সে আসছে।
একদম।
এর প্রধান কারণটা কিন্তু শুরু হচ্ছে যখন বাচ্চার অন্নপ্রাশন হয়। আমাদের অন্নপ্রাশনের সময় আমরা পায়েস দিয়ে অন্নপ্রাশন করি। এখন দেখা গেছে যে মোমেন্টে বাচ্চাকে যদি মিষ্টি দেন তাহলে সে চেটে চুটে খেয়ে নেয়। মা বাবারা খুব খুশি হন যে বাচ্চার হচ্ছে যে মিষ্টি পছন্দ করলো, খেয়ে নিল। কিন্তু বুদ্ধির বিকাশের জন্যে লাগে মাইক্রোনিউট্রিয়েন্টস, যেটা গ্রিন ভেজিটেবলস দিয়ে পাওয়া যায়। এখন ভেজিটেবলগুলো বিটার, তাই আমি বলি যে ব্রেনের যে পার্টটা ব্রেনের অ্যাডিক্টেড হয় নিকোটিন দিয়ে, হিরোইন দিয়ে, ওপিএম দিয়ে নিউক্লিয়াস অ্যাম্বিগুয়াস সেই পার্টটা অ্যাডিক্টেড হয়ে যায় সুগার অ্যান্ড সল্ট দিয়ে।
ঠিক।
এটা দেশের দুর্ভাগ্য যে আমাদের দেশে যতগুলো খাবার আছে তার মধ্যে এক্সট্রা চিনি দেওয়া হয়, কৌটো দুধের মধ্যে চিনি দেওয়া হয়, যাতে আপনি অ্যাডিক্টেড হয়ে যান।
ঠিক।
একবার যদি বেশি মিষ্টিতে অ্যাডিক্টেড হয়ে গেলেন আপনি আর কোনোদিন বেরোতে পারবেন না। তাই এই দেশে বেশি ডায়াবেটিস। আপনি বাইরের চিপস খান দোকানে, সেই দোকানে চিপসে সবসময় নুনটা বেশি থাকবে। বাড়ির যে মা চিপস করে দিত সেই চিপসে নুন কম থাকতো। আমরা বেশি নুন বেশি চিনি খাওয়ার পরিচয়। আমরা কোকোকোলা খাই, কোল্ড ড্রিঙ্কস খাই, এক কাপ কোকোকোলাতে 20 চামচ চিনি আছে। কোকোকোলার আবিষ্কার হয়েছিল যাতে যুদ্ধের সময় সৈনিকরা না ঘুমাতে পারে, এবং না ঘুমলে বুদ্ধির বিকাশ হয় না। এটা বুদ্ধির জন্যে কি খাবার লাগে এটা আমাদের জানতে হবে।
একদম জানতে হবে।
আর একটা কথা বলছি, খেলনা। খেলনা এবং গল্প, এই দুটো জিনিস বুদ্ধির বিকাশে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। খেলনার মধ্যে যদি আপনি বন্দুক দেন তাহলে ওই রাষ্ট্রতে, ওই সমাজে ভায়োলেন্স বাড়বে। কেন, বাচ্চা যখন গুলি চালায় তখন তার ব্রেনে মিরর নিউরন সেই এনজয়মেন্ট করে। একটা বাচ্চাকে যদি আপনি ডাক দেন তাহলে সে জিজ্ঞেস করবে এটা মা ডাক না বাচ্চা ডাক। কিন্তু বন্দুকে সে শুধু গুলি করতে শেখে, আর বড়রা তার সামনে এই মরে গেলাম, এটা যে হাসি ঠাট্টা, এটা ভায়োলেন্সকে বাড়ায়। এই হচ্ছে ব্রেনের ওয়ারিং।
স্যার, এবার যেটা আমরা যেহেতু এপিসোডের একদমই শেষ দিকে চলে এসেছি, যেটা জানতে চাইবো আপনি প্রথম এপিসোড থেকে আমি যদি শেষ করি তাই জন্য সেই বিষয়টাকে আনার চেষ্টা করছি যে প্রেগনেন্সির প্রথম দিন থেকে আপনি মেন্টালি সুস্থ থাকা বা একদম স্ট্রেস ছাড়া থাকার কথা বারবার উল্লেখ করলেন। তো একটা সন্তান যখন বাবা মায়ের কাছে আসছে তাকে মানসিকভাবে সুস্থ রাখার দায়িত্বটাও বাবা মারই বর্তায়। তো সেই জায়গাতে একটা বাবা মার একদম বেসিক জায়গাতেই তাকে মেন্টালি পিস দেওয়ার জন্য কি করণীয়, যদি একেবারে দু তিনটে শব্দে বলেন।
দেখুন, দু তিনটে শব্দ তো বলা যাবে না, তাও আমি চেষ্টা করছি। আমার মনে আছে একটা যামিনী রায়ের পেন্টিং ছিল, সেখানে একটি মা, আজকের মা নয়, তার গন্ধ বাচ্চা পেতে পারে, তার পা দুটো লম্বা, বাচ্চাকে বসিয়েছে এবং দোলাচ্ছে, গান করছে। This is the best way to form the brain. তার সমস্ত রকম ব্রেনের ওই যে একবার নিচে নামাচ্ছে, টানছে, মায়ের গন্ধ পাচ্ছে, মায়ের চোখের মধ্যে চোখ রেখে কথা বলছে, সমস্ত সেন্সরি অর্গান।
সমস্ত জ্ঞানেন্দ্রিয়, সেটা হচ্ছে বাচ্চা রিল্যাক্স করে। আজকাল মাদের হয়ে গেছে ওজন বাড়ছে তো, আরে ওজনের সঙ্গে তো ইম্পর্টেন্ট নয়, ব্রেন বাড়ছে কিনা। আননেসেসারি না কিছু বুঝে মারা কপি করছে, ফলে অনেক কিছু আছে গল্প। আর লাস্ট কথাটা বলছি, আজকে এই ফ্ল্যাট কালচারে দাঁড়িয়ে বাচ্চার বুদ্ধির বিকাশ হবে না। পার্কগুলোকে আপনি শেষ করে দিয়েছেন, পুকুরগুলোকে শেষ করে দিয়েছেন।
অসংখ্য ধন্যবাদ স্যার এতটা সময় দেওয়ার জন্য। আমি যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, সবসময় তো একটা রোগ আসলো বা একটা রোগকে নিয়ে আলোচনা হয়, আপনারাও জানতে খুব উৎসুক থাকেন যে এই রোগটা কি, এই রোগটা থেকে বাঁচবো কিভাবে, আমার পরিবারকে কিভাবে বাঁচাবো। তবে আজকের এই এত বড় আলোচনাটায় আপনাদের সামনে কিন্তু কোনো রকম রোগের উল্লেখ করলাম না, শুধুমাত্র উল্লেখ করলাম আপনার কাছে যে সম্পদটা রয়েছে স্বাস্থ্য, সেটাকে কিভাবে সুস্থ রাখবেন। কারণ ছোট থেকেই তো সেটাকে নারিশ করতে হবে, তবেই তো সেটা সুস্থ থাকবে। আপনার সন্তানের স্বাস্থ্যকে কীভাবে সুস্থ রাখবেন সেই নিয়ে আলোচনা হলো এবং খুব সুন্দরভাবে সেটাকে এক্সপ্লেন করলেন আমাদের সাথে আজকে সঙ্গদেবা প্রফেসর ডক্টর অরুণ সিং। নমস্কার, চোখ রাখুন এস নিউজের পর্দায়। আগামীতে এই ধরনের আরও অনেক এপিসোড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ওই গোতে বাঁধা রোগ নয়, তবে নিজের স্বাস্থ্যকে ভালো রাখার জন্য কি করবেন সেজন্য।